ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য আটই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে তার একটা চালচিত্র তুলে ধরার চেষ্টা করব। চতুর্থ ভাবকে প্রভাবিত করতে থাকবে চন্দ্র আজকের দিনে পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে দুটো বাহান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপর অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে, অর্থাৎ শনিদেব এবং বুধদেবের প্রভাবটাও পাচ্ছেন আপনারা। শনি, রাহু এবং বুধদেব আজকের দিনে আপনাদের ক্ষেত্রে পুষ্করাংশ নিয়ে বসে আছে। মঙ্গলদেব কম্বাস্ট হয়ে আছে। বৃহস্পতি, কেতু এবং রাহু আজকের দিনে রেট্রোগেট অবস্থায় বসে আছে। আজকের দিনে আপনি অষ্টক বর্গের থার্টি ডট নিয়ে এগোচ্ছেন। রোপা রেটিং আছে five point seventy six, positive দেখাচ্ছে। আর আপনার রাশিপতি হচ্ছে থার্টি সিক্স ডট নিয়ে, থার্টি সিক্স পার্সেন্টাইল নিয়ে বসে আছে, অর্থাৎ এনার্জি নিয়ে বসে আছে। তাহলে একদিক থেকে যেমন ভালো দেখাচ্ছে, অন্যদিক দিয়ে অ্যাভারেজ ফল প্রাপ্তির সুযোগ বলছে। আজকের দিনে বেশ কিছু যোগ ভালো হয়ে আছে এবং খারাপ যোগও তৈরি হয়েছে। মঙ্গল দোষ তৈরি হয়ে আছে, প্রভাদ্য যোগ আছে, ভাসি এবং বুধাদিত্য যোগ, পারিজাত এবং আনফা যোগ আছে, আনফা দোষ আছে। তো এইগুলো আপনাদের রাশিচক্রের যে দশা চলছে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে, সেই অনুযায়ী ওখানেতে যদি ম্যাচ করে যায় ভালো এবং মন্দগুলো এখানে থেকে ম্যাচ করে যাবে। তো আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে আপনাদের মঙ্গল দোষের জন্য আপনাদের ক্ষেত্রে সাহস বাড়বে বটে, কিন্তু ভাগ্যে বাধা সৃষ্টি হবে। পারিজাত দোষ আছে, প্রভাত দোষ আছে, যে প্রভাত যোগ যেটা আছে, উচ্চ মানসিকতা আপনাদের তৈরি হবে বটে, কিন্তু ব্যয়ের তৈরি করে দেবে। ভাসি যোগের ক্ষেত্রে আপনার অর্থহানির যোগ তৈরি হচ্ছে, গোপন লাভ ওঠানোর সুযোগও থাকছে। বুধাদিত্য যোগের জন্য বুদ্ধি লাভ হবে বটে, কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, মঙ্গল কম্বাস্ট আছে বলে। এবং পারিজাত যোগের ক্ষেত্রে আপনাদের বড় লাভ ওঠানোর সুযোগ থাকলেও বৃহস্পতির যে রেট্রোগেট আছে তার জন্য ব্যয় হয়ে যেতে পারে। পানফা যোগ আছে, সেক্ষেত্রে আজকের দিনটা একাকিত্ব বোধ হবে বটে, কিন্তু বেশ শনিদেব পুষ্করাংশে আছে, তাই দান ধ্যানেতে লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনটায়। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি, কিছুটা সাফল্য প্রাপ্তির সুযোগ এগুলো থাকছে। শিক্ষকের সাফল্য, শিক্ষকের সাহায্য পাওয়ার সম্ভাবনাও থাকছে। স্বাস্থ্যের ব্যাপারে মাথার চা, মাথাতে একটু ব্যথা, চাপ, পেটে গ্যাস, চোখের সমস্যা এগুলো দেখা দিতে পারে, পেটে বায়ু হতে পারে আজকের দিন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা বিলম্ব হবে, কিন্তু বিদেশি শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি কিছুটা দেখা যাচ্ছে আজকের দিনে মঙ্গল কম্বাস্টের জন্য। আজকের দিনে আয় কম হওয়ার সম্ভাবনা আছে, খরচ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। অষ্টকবর্গে এক একত্রিশ ডটও আছে, কিন্তু মাঝারি দেখাচ্ছে বটে, তো লসটা বেশি দেখাচ্ছে আজকের দিনটা। চাকরির জায়গার ক্ষেত্রে স্থানান্তর হয়ে যেতে পারেন, চাকরি চেঞ্জ হতে পারে আজকের দিনটা। তো রাহু এখানে একাদশতম এবং সাবলর হচ্ছে শনিদেব, রাহু আছে। আচ্ছা, সেক্ষেত্রে বলবো আজকের দিনে লাভের পর ব্যয় একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। হয়তো লাভ হতে পারে আপনার ওই বদলির ফলে এবং কাজের জায়গাটা ভালো হলো, কিন্তু চাকরির ক্ষেত্রে একটা ব্যয়ের জায়গাটাও তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। পেশাগত জীবনের ক্ষেত্রে গোপন কাজে লাভ ওঠানোর সুযোগ থাকছে, গবেষণা ইন্স্যুরেন্স থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। আজকের দিনে ব্যবসা বাণিজ্য যারা করছেন, বিশেষ করে রিয়েল এস্টেট, দুগ্ধজাতীয় ক্ষেত্র, এগুলোতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভালো হবে, সেরা হতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করছি। আর এদিকে প্রেমের ক্ষেত্রে ঝগড়াঝাটি বিচ্ছেদের বাতাবরণ যাতে না তৈরি হয় খেয়াল রাখবেন। রাহু কেতুর একটা প্রবলেম আছে, বাধা বিপত্তি আসতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির মাধ্যমে বিরোধ বাঁধতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনটায় ভাই একটু সাবধানে ভ্রমণ করবেন। আজকের দিনে স্বল্প দূরত্বের ভ্রমণই ভালো হবে, দূর যাত্রার ক্ষেত্রে কতটা ভালো নেই। ভাইয়ের সাথে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা কিছুটা থাকছে বটে, কিন্তু তাদের স্বাস্থ্য নিয়ে একটু টেনশন হতে পারে। লেখাপড়ার জায়গাটা ভালো আছে। যারা গর্ভধারণ করতে যাচ্ছেন আজকের দিনে বাধা বিপত্তি হতে পারে, অতটা সুবিধাযোগ্য নেই। আজকের দিনে গোপন শত্রুতা বাড়তে পারে, ঋণের জন্য একটু টেনশন বেড়ে যেতে পারে, আপনার শত্রু বৃদ্ধির যোগও দেখা যাচ্ছে। তো গোপ একদিকে যেমন শত্রু বৃদ্ধি হচ্ছে, ঋণের চালায় জ্বলতে থাকবেন, আবার আপনাদের অষ্টমে তিনটি গ্রহের যে প্রভাব থাকছে তার ফলে আপনার গোপন লাভ ওঠানো, হঠাৎ করে অর্থ চলে আসা, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো দেখাচ্ছে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহসে লাভ হবে। আজকের দিনে মাথায় আঘাত লাগতে পারে, খেয়াল রেখে চলতে হবে। নতুন কাজ আজকের দিনে সকালের দিকে শুরু করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধন লাভ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু খরচ বাড়বে, প্রেমেতে ঝগড়াঝাটি হতে পারে, খেয়াল রাখতে হবে। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের পিতার সাহায্য পেতে যাচ্ছেন, চোখের সমস্যায় আপনি ভুগতে পারেন, চাকরিতে স্বীকৃতি পেতে যাচ্ছেন। আজকের দিনে শুভ রং হিসেবে লাল সাদা রং ব্যবহার করতে পারেন। এক নয় সংখ্যাটা যাচ্ছে, সাতটা থেকে নটা পর্যন্ত সকালবেলার সময়টা ভালো। হনুমান চালিসা পাঠ করবেন আজকের দিনে এবং গণেশ পূজা করবেন আপনার সমস্যা থেকে বেরোবার জন্য। আজকের দিনে সেরা ব্যবসা হতে যাচ্ছে আপনার দুগ্ধজাতীয় এবং জমি সংক্রান্ত ক্ষেত্রে। খারাপ জায়গা যেটা তৈরি আছে, প্রেমের জায়গাটা, দাম্পত্য এবং পেটের গণ্ডগোলের জায়গাটা, সতর্কতার দরকার আছে। রাত্রি আটটার পর কোনো সিদ্ধান্ত নেবেন না, সাহস রাখুন, আবেগকে নিয়ন্ত্রণ করুন, তাহলে আপনি বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাদের। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন যদি চুজ করে থাকেন তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো চলে যাবে আপনার কাছে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।